আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, যেটি অত্যন্ত জরুরি। আপনাকে যদি ইউআইডিএআই তরফ থেকে যে আধার কার্ডের ডিঅ্যাক্টিভেশন লেটার আসে, তো আপনি কোথায় গেলে সলিউশন করতে পারবেন সেই সলিউশন জানাবো আমি এই ভিডিওতে। আপনি বাড়িতে বসেই কিন্তু আপনি সলিউশন করতে পারবেন অনলাইনের মাধ্যমে নিজের মোবাইল ফোন থেকে। তো নিজের মোবাইল ফোন থেকে তো চলুন কিভাবে আপনি সলিউশন করতে পারবেন আজকে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আমি সাদ্দাম হোসেন, আপনি দেখছেন Saddam C S C Travel Agency YouTube channel. Facebook থেকে দেখলে পেজটিকে ফলো ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর দেরি না করে আমরা সিধে চলে আসি কম্পিউটার স্ক্রিনে, সেখান থেকে আপনাকে বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনি গুগল ক্রোমে আসবেন। গুগল ক্রোমে আসার পরে আপনি আপনি লিখবেন ইউআইডিএআই। ইউআইডিএআই উধার লেখার পরে আপনি প্রথম ওয়েবসাইটে যেটা অপশন আছে সেই অপশানে আপনি টাচ করবেন। টাচ করার পর আপনি সামনে এই ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন, তো ওয়েলকামিং আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। তারপর আপনি দেখতে পাচ্ছেন এরকম ড্যাশবোর্ড খুলে আসবে। তো আপনি এটা যেটা টপ আপ আসছে সেই টপ আপটা আপনি কেটে দেবেন। তারপর আপনি এই জায়গাটা এসে সাপোর্ট সাপোর্ট এই জায়গাটা দেখতে পাচ্ছেন, সাপোর্ট এসে আপনি দেখতে পাচ্ছেন নিচে রিজিওনাল অফিস, এই জায়গাটা আপনি টাচ করবেন। যখন আপনি এই জায়গাটা টাচ করবেন আপনার সামনে ডাইরেক্ট দেখেন রিজিওনাল অফিস ব্যাঙ্গালোরে একটা অ্যাড্রেস দেখাচ্ছে, কিন্তু ব্যাঙ্গালোরে যাওয়ার দরকার নেই। যে আপনি নিজের এলাকায় যদি আপনার কোনো অফিস থাকে তো আপনি অবশ্যই নিজের এলাকায় যাব। তো আমরা দেখবো যে আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করছি, তো আমরা ওয়েস্ট বেঙ্গলে কোথায় অফিস আছে আমরা সেটা দিয়ে একবার দেখে নেব। তো আপনি দেখতে পাচ্ছেন এই জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন state office Kolkata West Bengal. তো আমি এই অপশান ক্লিক করব। যখন আপনি এই অপশান ক্লিক করবেন, আপনাকে বলে রাখি এখান থেকে একটা ইমেল আইডি আপনি দেখতে পাচ্ছেন U I D A U I D A I state office West Bengal. এখানে গ্রাউন্ড ফ্লোর এত, টেলিফোন নাম্বার এত, এখানে দেখাচ্ছে কলকাতা। তো এখান থেকে উনিশশো সাতচল্লিশ উনিশশো সাতচল্লিশ নম্বরে আপনি কল করতে পারেন। কি কি সমস্যা কি অসুবিধা সেটা আপনি বলে দেবে, কি করলে আপনাকে সেটা বলে দেবে। এখানে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে কিন্তু অনেকবার চেষ্টা করছি ফোন করা, কিন্তু ফোন লাগছে না কোনো কারণবশত। অনেক লোকের কিন্তু এই সমস্যা হয়ে গেছে, তাও অবশ্যই ফোন কিন্তু রেসপন্স পাওয়া যাচ্ছে না। আপনি উনিশশো সাতচল্লিশে লাগিয়ে কিন্তু মনটাকে একটা মানে সান্ত্বনা দেওয়ার জন্য ফোন করতে পারেন বা হেল্প পাওয়া, কিছু হেল্প পাবেন, সম্পূর্ণ হেল্প পাবেন না। তো আপনাকে সাজেস্ট করবে এই মেলটা এই মেলটা থেকে কিন্তু আপনি যদি এই মেলে যদি আপনি মেল করেন, এই মেলটাতে আপনি যদি আপনি মেল করেন তাহলে আপনি কিন্তু সব সমাধানে সমস্যা হতে সলভ হতে পারে, বুঝতে পারলেন? তো এটা একশো পার্সেন্ট গ্যারেন্টি না যে আপনি সমস্যার সমাধান হয়ে যাবে, বাট আপনি এখান থেকে ট্রাই করতে পারেন, কোশিশ করতে পারেন। কোশিশ করলে কী হয়, কিছুই হয় না। কোশিশ করলে আপনি চেষ্টা করে দেখতে পারেন, যদি হয়ে যায় সাকসেসফুল, বাট হয়ে গেলে আলহামদুলিল্লাহ, কথা মানে এটাই যে আপনি হয়ে গেলে। তো এর মানে যে কিভাবে মেল করব, কি কি ডকুমেন্টস লাগবে, মেল কিভাবে করবে, এরপরে নেক্সট ভিডিও নিয়ে আসবো আমি। তো আজকে কি কি ডকুমেন্টস লাগবে, সাপোর্টিং ডকুমেন্ট, সেই জানাবো আমি এই ভিডিওতে। তো আপনাকে বলে রাখি যেটি আপনাকে যে মেলটা, আপনাকে যে কপিটি এসেছে আধার কার্ডের এই কপিটি, আধার কার্ডের মেলের কপিটি, মেলের কপিটির পরে আপনাকে একটা সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে। তো আপনাকে কি কি ডকুমেন্ট দিতে হবে দেখলেন, এখানে বলতে চাইছে আপনি এই জায়গাটা দেখেন যে লিস্ট, এখানে কি বলছে, list of acceptable supporting document for Aadhaar enrolment about five years. যদি পাঁচ বছরের মধ্যে থাকে তাদের মনে কি কি ডকুমেন্টস লাগবে এখানে বলতে যাচ্ছে, যেমন Indian passport, PAN card, ration card, বুঝতে পারছেন। তারপর এখানে দেখেন যে একটা জিনিস, এই জায়গাটা বড় জিনিস বলা আছে যে প্রুফ অফ আইডেন্টিফিকেশন, মানে আপনার নামের সাথে মেলাবার জন্য প্যান কার্ড দিতে পারেন আপনি, প্যান কার্ড, রেশন কার্ড দিতে পারেন। সবচেয়ে বড় উত্তম কথা যে রেশন কার্ড দিয়েছে, রেশন কার্ড থাকলেই দেখতে পাচ্ছেন আপনি প্রুফ অফ আইডেন্টি হিসাবে, মানে প্রুফ অফ আইডেন্টি আপনি ভেরিফিকেশন করার জন্য দিতে পারবেন। তারপরে এটা শুধু মানে আপনাকে পরিচিত করার জন্য এটা ইউজ করতে পারবেন। তারপর এখান থেকে এখান থেকে বলছে proof of address document name address, অ্যাড্রেসের কথা বলছে, অ্যাড্রেসের কথা এখানে বলছে, ইন্ডিয়ান পাসপোর্টের কথা বলছে। আপনি রেশন কার্ডটাও একটা দিতে পারবেন। অন্য কিছু তো আপনার কাছে পাসপোর্টও নেই বাচ্চাদের, আপনি ধরলেন যে বাচ্চাদের কথা সর্বপ্রথম আমি এখন বলতে চাইছি, বাচ্চাদের আপনার রেশন কার্ড না আছে, বাচ্চাদের রেশন কার্ড হিসাবে আপনি দিয়ে দিলেন, নামের জন্য দিয়ে দিলেন, বয়সের জন্য আপনি এটা দিয়ে দিয়ে মানে অ্যাড্রেসের জন্য দিয়ে দিলেন। প্রুফ অফ রিলেশন আপনার ফাদার, মানে বাবার সাথে সম্পর্কে কি আছে, এটা তিনটা কাজ করে গেল, মানে একটা রেশন কার্ড থাকলে তিনটা কাজ আপনার করে গেল। আর date of birth, date of birth হিসাবে আপনাকে দিতে আপনি এটা ইউজ হবে না, বুঝতে পারছেন। ডেট অফ বার্থ হিসাবে কিন্তু ইন্ডিয়ান পাসপোর্ট, পাসপোর্ট তো বাচ্চাদের নাই, তাহলে কি করতে হবে? পাসপোর্ট যদি বাচ্চাদের না থাকে তারপরে service photo identification government any, মানে আপনার স্কুলে বার্থ সার্টিফিকেট যদি থাকে তো বার্থ সার্টিফিকেট হিসাবে আপনি বাচ্চাটির বার্থ সার্টিফিকেট আপনি অ্যাটাচ করতে পারবেন। তো বুঝতে পারছেন, এটা পাঁচ বছরের নিচে তলাটার কথা বললাম। এবার পাঁচ বছরের নিচে যদি উপরে হয় তাও এগুলো আপনি দিতে পারেন, উপরে যদি হয় তো প্যান কার্ড দিতে পারেন, ইন্ডিয়ান পাসপোর্ট দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, বুঝতে পারছেন। তো আপনাকে বলবো রেশন কার্ড হয়ে গেল, রেশন কার্ড আর একটা স্কুল থেকে আপনার জন্ম সার্টিফিকেট বা এটা পেলে আপনার যথেষ্ট। তো এগুলোকে সবগুলোকে আপনারা স্ক্যান করবেন, স্ক্যান করার পরে আপনি যে লেটারটা পেয়েছিলেন সেই লেটারটাকে স্ক্যান করার পরে কিন্তু আপনাকে এই চলে যাবেন কোথায়, এই মেল মেলটাতে চলে যাবেন। এই মেলটা যখন কপি করে মেলটা মেলটা ইয়ে করবেন, মেলটাকে নিয়ে আপনাকে কপি মেল করতে হবে এই অপশানে গিয়ে। সবগুলো স্ক্যান করার পরে স্ক্যান করে নেবেন, স্ক্যান করার পরে আপনাকে এই মেলে এখানে এসে মেলটাকে কপি করে মেলটাকে আপনাকে মেলটাকে মেল করতে হবে ওনাদেরকে। যদি মেলের রেসপন্স আসে, বুঝতে পারছেন, মেলে যদি রেসপন্স ওনারা দেয় তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার কাজ হবে। যদি রেসপন্স না দেয় তাহলে আপনাকে কি করণীয় আছে, আপনাকে কি করণীয় আছে, তাহলে আপনাকে বলবো আপনাকে অফিসিয়ালি নিয়ে ফিজিক্যালি ওখানে যদি আপনি যেতে পারেন তাহলে আপনাকে বেস্ট সাজেশন, বুঝতে পারলেন। যদি মেল একটা জারিয়া আপনি ট্রাই করতে পারেন, ট্রাই করে যদি আপনার সাকসেসফুল হয় অবশ্যই আপনি কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো এরপরে নেক্সটে কিন্তু মেল কিভাবে করতে হয়, কি লিখতে হবে, কোথায় অ্যাটাচ করতে হবে, তো ফাইলগুলো এগুলো আপনাকে বলে দিলাম, এগুলো এগুলো লাগবেই, না লাগলে কিন্তু মুশকিল, মানে পাঠানোর জন্য এগুলো লাগবে। তো এরপরে পরবর্তীতে ভিডিওতে কিভাবে মেল করবেন সাজিয়ে গুজিয়ে সেই ভিডিও নিয়ে আসবো অতি সহজ অতি সত্ত্বে। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটুকু বুঝতে পারেন মেল করলে কি হবে আর মেল না করলে কি হবে, আপনি ফোন করে জানতে পারেন, তাহলে সম্পূর্ণ ক্লিয়ার হতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটুকু ভালো লাগে অবশ্যই আমার ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে আপনি জয়েন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। খোদা হাফিজ।